আজকের আলোচনাটা শুরু করতে যাচ্ছি একটি বহুল আলোচিত ট্রু একটা ইভেন্ট নিয়ে। ঘটনাটি আদি যুগের না, বিংশ শতাব্দীরই। দুই হাজার পনেরো সালে নিউ ইয়র্কে একটি শোরুম উদ্বোধন হয়েছিল। শোরুমটার নাম হাজব্যান্ড ফর সেল। নামটি শুনে আপনারা বুঝতে পারছেন এখানে একজন নারী তার পছন্দের হাজব্যান্ডকে পারচেস করতে পারে। শোরুমটি সিক্স স্টোরের একটা বিল্ডিং ছিল এবং শোরুমে প্রবেশের দুইটা রুলস ছিল। নাম্বার ওয়ান রুলস, একজন মানুষ একবারই এই শোরুমে প্রবেশ করতে পারবে। নাম্বার টু, এখানে কোনো স্টেপ ডাউন অপশন নাই, মানে আপনি সিক্স স্টোরেড বিল্ডিং এর first floor, second floor, third floor এভাবে যেতে পারবেন এবং টপ ফ্লোরে যে আপনাকে এক্সিস্ট হতে হবে। আপনি চাইলেই ফিফথ ফ্লোর থেকে ব্যাকওয়ার্ড প্রসেসে ফোর্থ বা থার্ড ফ্লোরে নামতে পারবেন না। তো সচরাচর একজন আপু গেলেন তার পছন্দের উডবি হাজবেন্ডকে পারচেস করা যায় কিনা সেটার জন্য। উনি ফার্স্ট ফ্লোরে গেলেন, ফার্স্ট ফ্লোরে গিয়ে দেখলেন এখানে লেখা আছে এই ফ্লোরে যে হাজবেন্ডগুলো আছেন তারা প্রত্যেকেই ওয়েল এস্টাবলিশড এবং ভীষণ রিলিজিয়াস। আপুটা খুব খুশি হলেন, খুশি হয়ে সেকেন্ড ফ্লোরে গেলেন। সেকেন্ড ফ্লোরে যে উনি দেখলেন এখানে লেখা এই ফ্লোরে যে হাজবেন্ডগুলো পাওয়া যায় তারা প্রত্যেকেই স্টাবলিশড, রিলিজিয়াস এবং চাইল্ড লাভিং। উনি বেশ খুশি হয়ে গেল। খুশি হয়ে উনি থার্ড ফ্লোরে গেল আর একটু বেটার কিছু খুঁজতে। থার্ড ফ্লোরে যে দেখলো এই ফ্লোরে লেখা এই ফ্লোরে যে হাজবেন্ড আছেন বা যারা আছেন তারা প্রত্যেকেই ভীষণ এস্টাবলিশড, রিলিজিয়াস, চাইল্ড লাভিং এবং হ্যান্ডসাম। আপু তো ভীষণ এক্সাইটেড হয়ে গেল যে বাহ, আমি এক একটা ফ্লোর থেকে আর একটা ফ্লোরে আমি বেটার অপশন পাচ্ছি, নেক্সট ফ্লোরে চলে যাই। আপু তখন ফোর্থ ফ্লোরে গেল। ফোর্থ ফ্লোরে যেয়ে দেখলো এখানে লেখা এই ফ্লোরে যে হাজবেন্ডগুলো আছেন তারা established, religious, child loving, handsome এবং হাউস হোল্ড কাজে ওয়াইফকে হেল্প করার মেন্টালিটি রাখে। আপু তো আরো খুশি হয়ে গেল যে বাহ, আরো বেটার অপশন খোঁজার জন্য আমি এবার ফিফথ ফ্লোরে যাই। ফিফথ ফ্লোরে গেলেন, ফিফথ ফ্লোরে যে দেখলেন এখানে লেখা এই ফ্লোরে যে হাজবেন্ডগুলো আছেন তারা প্রত্যেকেই established, religious, child loving, handsome, household কাজে ওয়াইফকে হেল্প করতে আগ্রহী এবং তারা ভীষণ রোমান্টিক। আপু চিন্তা করলেন বা আমি প্রত্যেক ফ্লোরে বারবার বেটার অপশন পাচ্ছি, যেহেতু নেক্সট ফ্লোরটা টপ ফ্লোর, এখানে আমি নিশ্চয়ই বেস্ট অপশনটা পাবো। খুবই এক্সাইটেড হয়ে উনি টপ ফ্লোরে গেলেন, কিন্তু টপ ফ্লোরে যেয়ে উনি ভীষণ বিস্মিত হয়ে দাঁড়িয়ে পড়লেন, কারণ ফ্লোরটিতে লেখা আছে দুঃখিত, এই ফ্লোরটি আমাদের শোরুমের অন্তর্ভুক্ত নয়, এই ফ্লোরটি রাখা হয়েছে শুধুমাত্র এটা প্রমাণ করার জন্য আপনার ডিমান্ডগুলো পূরণ করা আমাদের পক্ষে সম্ভব নয়। আপুটি এবার একটু দাঁড়িয়ে পড়লো, দাঁড়িয়ে পড়ে চিন্তা করলো এখন আমি কি করব, আমি তো আমার বেস্ট অপশনগুলো ফোর্থ ফ্লোর ফিফথ ফ্লোরে ছিল, সেগুলো ফেলে আসছি এবং এখন তার কোনো ব্যাকওয়ার্ড অপশন নাই। আমি আসলে সময় থাকতে বুঝি নাই কোথায় আমার থামতে হবে। আপুটি ব্যর্থ হাতে ফিরে এলেন। একটু লক্ষ্য করলে দেখবেন, যদিও প্রতীকী অর্থে একজন নারীর কথা এখানে বলা হয়েছে যে নারীদের ডিমান্ডগুলো ফুলফিল করা খুব মানে কষ্টসাধ্য, কিন্তু দৈনন্দিন জীবনে নারী পুরুষ নির্বিশেষে আমাদের সবারই এই সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। প্রত্যেকেরই আমরা বুঝি না কোনটা পেলে আমাদের শান্তি আসবে। বর্তমান ডিজিটাল যুগে ইন্টারনেটের অ্যাক্সেসিবিলিটি এত বেশি বেড়ে গেছে যে আমাদের প্রচুর অপশন হয়ে গেছে। একটার পর একটা বেটার অপশন খুঁজতে খুঁজতে আমরা আমাদের বেস্ট অপশনটাই হারিয়ে ফেলি। মেয়েরা হয়তো প্রতিনিয়ত কম্পেয়ার করে নিজেকে নিজের সাথে যে আমার এই ড্রেসটা ভালো না, আমি ওই ড্রেসটা কিনলে ভালো হতো, আমি এই দোকানের ড্রেস বেস্ট, অথবা আমার হাজবেন্ড ভালো না, ওর হাজবেন্ড এত কেয়ারিং, এত জায়গায় ঘুরতে নিয়ে যায়, সব সময় ওকে ওর পছন্দের প্রায়োরিটি দেয়। একইভাবে পুরুষরা ভাবে আমার ওয়াইফ দেখতে ভালো না, আমার ফ্রেন্ডের বা কলিগের ওয়াইফ দেখতে বেশি সুন্দর, আমার ফাইন্যান্সিয়াল প্রবলেমটা এত বলি ওয়াইফকে সে কিছুতেই বোঝে না, আমার প্রবলেমটা আমার দুঃখটা কেউ বোঝে না, বাট অন্যের ওয়াইফ খুব ভালো কম্প্যাটেবল। এই নিজেদের মধ্যে দৈনন্দিন কম্প্যারিজন করতে করতে বেটার অপশন খুঁজতে খুঁজতে জীবনে আমরা বেস্ট অপশনটাই হারিয়ে ফেলি। আমরা চাইলে আমাদের লাইফে যে বেটার অপশনগুলো আছে সেগুলোকে বেস্ট করতে পারি। আপনি কি চান, কি পেলে আপনি শান্তি পাবেন এবং কোথায় আপনাকে থামতে হবে, এই তিনটা বিষয়ের ক্লিয়ার অ্যান্সার আপনি নিজের কাছে রাখবেন। যখন আপনি এক্স্যাক্টলি অ্যান্সার জানবেন কোথায় থামতে হবে আপনাকে, তখনই আপনার লাইফটা আরো বেশি সুন্দর হবে। ধন্যবাদ।